ভারত আমাদের বন্ধু।
ভারতবাসী যেভাবে আমাদের পাশে দাঁড়িয়ে।
আমাদের বন্ধু।
রাজনীতিবিদদের মুখ থেকে আমরা সবসময় শুনে থাকি ভারতীয়রা আমাদের বন্ধু। ছোটকাল থেকেই ক্লাস 1 থেকে একেবারে উচ্চশিক্ষা পর্যন্ত আমাদের ইতিহাস পড়ানো হয় ভারত আমাদের বন্ধু রাষ্ট্র। কিন্তু আজকে আমরা আলোচনা করব ভারত আমাদের কতটুকু বন্ধু রাষ্ট্র। 1971 সাল স্বাধীনতা অর্জনের পর বাংলাদেশের উপর শুরু হয় আরেকটি বিপর্যয়। এবার শত্রু ছিল চোখের সামনেই, বন্ধুরাষ্ট্র ভারত। যুদ্ধ শেষে ভারতীয়রা প্রায় 2700 কোটি টাকার অস্ত্র লুট করে নিয়ে যায়। সূত্র দৈনিক অমৃতবাজার, 12ই মে 1974। বর্তমান বাজার মূল্য দাঁড়ায় প্রায় 13 বিলিয়ন ডলার, যা বাংলাদেশের বাজেটের প্রায় অর্ধেক। শুধু অস্ত্রই না, খাদ্যশস্য লুট হয়। 70 থেকে 80 লাখ টন ধান, চাল, গম পাচার হয়। তখনকার হিসেবে তা ছিল 2160 কোটি টাকা। আজকের হিসাবে প্রায় 10 বিলিয়ন ডলার। প্রায় 1.5 বিলিয়ন ডলারের পাট চুরি করা হয় বাংলাদেশ থেকে। ত্রাণ সামগ্রী পাচার হয় প্রায় 8 বিলিয়ন ডলার। এছাড়া যুদ্ধের শেষে পাকিস্তানি সৈন্যরা যেসব অস্ত্র রেখে যায় তা চুরি করে নিয়ে যায় ভারতীয়রা। এছাড়া ওষুধ, মাছ, গরু, বনজ সম্পদ সব মিলিয়ে লুটের পরিমাণ দাঁড়ায় প্রায় 40 বিলিয়ন ডলার, যা বাংলাদেশের মোট রিজার্ভের প্রায় ডাবল। সূত্র জনতার মুখপাত্র, 1 নভেম্বর 1975। শুধু তাই নয়, বাংলাদেশের শিল্প কারখানার যন্ত্রপাতি খুলে নেওয়া হয়। সেই চুরি করা যন্ত্রপাতি দিয়ে ভারতের আগরতলায় স্থাপিত হয় 5টি নতুন পাটকল। সূত্র আখতারুল আলম, দুঃশাসনের 1338 রজনী। সীমান্ত এলাকায় ঘোষণা করা হয় ওপেন ট্রেড জোন। ফলে বাংলাদেশের সম্পদ, খাদ্য, মশলা, এমনকি গবাদি পশু সব পাচার হতে থাকে সীমান্ত পেরিয়ে সেই বন্ধুরাষ্ট্র ভারতে। সূত্র আবুল মনসুর আহমেদ, আমার দেখা রাজনীতির 50 বছর। এতেই ক্ষান্ত হয়নি ভারতীয় বন্ধুরা, আমাদেরকে উপহার দেয় আরও ভয়াবহ আঘাত, জাল টাকা। ভারতীয় ছাপাখানায় বাংলাদেশি টাকার নকল ছাপিয়ে বাজারে ছেড়ে দেওয়া হয়। এর ফলে বাংলাদেশের অর্থনীতি ভয়াবহ বিপর্যয়ে পড়ে। সহ্য করতে না পেরে অর্থমন্ত্রী তাজউদ্দিন আহমেদ তখন বলেই দিয়েছিলেন, জাল নোট আমাদের অর্থনীতি ধ্বংস করিয়া দিয়াছে। আব্দুর রহিম আজাদ, 1971-এর গণহত্যার নায়ক।
লুটপাটের মধ্যে অস্ত্র ছাড়াও মজুতকৃত।
মুক্তিযুদ্ধের পর অবাঙালিরা ফেলে যায় বিলিয়ন ডলারের সম্পত্তি, কিন্তু আজ সেগুলো কোথায়? সেসব অবাঙালিদের ফেলে যাওয়া সম্পত্তি হরিলুট করে বন্ধুরাষ্ট্র ভারত। ফারাক্কা বাঁধ নির্মাণের মাধ্যমে উত্তরাঞ্চলকে মরুভূমিতে পরিণত করার পরিকল্পনা শুরু হয়। টাকার বিনিময়ে ছড়ানো হয় জাল টাকা। বর্ডার ট্রেডের নামে বাংলাদেশে ঢোকানো হয় নিম্নমানের ভারতীয় পণ্য। আখতারুল আলম, দুঃশাসনের 1338 রজনী। জাতীয় রাজনীতি 1945 থেকে 75। অলি আহাদের লেখা এ বইটিতে দেখা যায়, অস্ত্র কারখানায় যন্ত্রপাতি জয়দেবপুর অর্ডিন্যান্স ফ্যাক্টরি থেকে তুলে নিয়ে যাওয়া হয় ভারতে। সেই সময়ে ঢাকার বাজারে যা যা বিদেশি পণ্য ছিল, ফ্রিজ, টিভি, কার্পেট সব লুট করে ট্রাক ভর্তি করে নিয়ে গিয়েছিল ভারতীয় সৈন্যরা, যেন এসব তাদের বাপের সম্পত্তি। সূত্র সুনীল গঙ্গোপাধ্যায়, পূর্ব পশ্চিম। তো স্বাধীনতা মানে কেবল পতাকা নয়, স্বাধীনতার আসল মানে দেশের সম্পদ, সম্মান, সার্বভৌমত্ব রক্ষা করা। অস্ত্র, শস্য, পাট, শিল্প সব লুট হয়েছিল। জাল টাকায় ভেঙে পড়েছিল আমাদের অর্থনীতি। চোরাচালানে উজাড় হয়েছিল আমাদের সীমান্ত। আর এখনো থামেনি তাদের সেই কালো হাত। সামনে আরো কি আসছে তা দেখার বাকি। সবাইকে ধন্যবাদ।